বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Rozina Habib Vlogs. আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। নতুন একটি ফ্যামিলি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাই। ইনশাল্লাহ ভালো লাগবে। এটা হচ্ছে গতকালকের ভিডিও, আমি তো ছাড়িনি, কারণ আমার মুরগিগুলো খুব অসুস্থ, তো ওদের পিছনে সময় দিতে দিতে তারপরে সময় পাইনি। আর হচ্ছে এই যে দেখুন, ছুটির দিন মানেই অনেক কাজ। তো এই যে আমি যে থালবাটি রাখি সেই র্যাকটা ভালোভাবে ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে এই যে ধোয়াধাই করে নিলাম, এগুলো আবার একটু গুছিয়ে রাখলাম র্যাকে র্যাকে। আর এই যে সিঙ্কটাও সুন্দর করে মেজে নিচ্ছি। আসলে কি, নিজের কাজ নিজে করলে সুন্দরভাবে করা হয় এবং গুছানো হয়। আর এই যে দুটো র্যাক, একটাতে হচ্ছে আমার বড় ছেলের জন্মের সময় এই র্যাকটা কিনেছি। তো এই র্যাকটা কিন্তু আমার খুব মানে একটা ভালোবাসার র্যাক, মানে ডান দিকের র্যাকটা, আর খুব আবেগময় র্যাক আর কি। মানে আবেগময় বলতে হচ্ছে প্রথম আমার সন্তান পৃথিবীতে আসবে তার জন্য কেনা এই র্যাকটা। তো দেখুন মাশাআল্লাহ এখনও কত সুন্দর রয়েছে, অনেক যত্ন করে রেখেছি এই যে এই র্যাকটা। তো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিলাম। যেহেতু ছুটির দিন সময় মানে করে নিতে হচ্ছে, একটার পর একটা কাজ করে নিচ্ছি। তো দুই পাশে দুটো, ওই র্যাকটাও কিন্তু অনেক বছর আগের, নিম্নে 10 থেকে 12 বছর আগের। আসলে কথা বলে যত্ন করলে রত্ন মিলে, তাই হচ্ছে। তো ছুটির দিনে আর কি পেন্ডিং কাজগুলো করে নেই যেভাবে, এটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এই যে ক্যাপসিকাম এনেছিলাম অনেকগুলো, তো ওগুলোকে আবার একটু সংরক্ষণ করে রাখলাম। দেখা যায় অনেক সময় যে মিক্স ভেজিটেবল তৈরি করতে হয়, তারপরে বিভিন্ন খাবারে তো দিতে হয়, তো এই জন্যই মূলত সংরক্ষণ করে রাখলাম। তারপরে এই যে আমার যে ইনডোর প্ল্যান্টগুলো আছে ওগুলো পরিষ্কার করে নিলাম, একটু ওদের গুছিয়ে গোসল করে দিলাম। তারপরে আমার যে ডাইনিং রুমের বেসিনটা আছে ওটা মেজে নিলাম, মেজে ধুয়ে পরিষ্কার করে এই যে একটু সেট করে রাখলাম। তো এখানে একটা পাত্রে কাচের জারে আর কি লাগিয়েছিলাম সিঙ্গনিয়া। তো ওই গাছটার যে জারটা এটা ময়লা হয়ে আছে, একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই গাছটা আমি চেঞ্জ করব, এই জন্য তেমন ভালো দেখায় না, কিন্তু সময়ের অভাবে পারি না। তো এই যে বেসিনটা সুন্দর করে মেজে তো একটু মুছে নিচ্ছি এই কাপড়টা দিয়ে। আর যে কোনো জিনিস যেমন বেসিনটা বলেন, সিঙ্ক বলেন, এগুলো যদি মেজে মুছে নেওয়া যায় তাহলে দেখতেও সুন্দর লাগে, আবার চকচক করে, খুবই ভালো লাগে আমার কাছে। তো আপনাদের কাছে কেমন লাগলো তো কমেন্টস করে জানাতে পারেন। যেহেতু সপ্তাহে দুটা দিন ছুটি পাই, তো এভাবে মানে শিডিউল করে কাজগুলো করে রাখি।
তো এই যে মুরগির বাচ্চা কিনেছিলাম, এই বাচ্চাগুলো একদম ছোট ছোট বাচ্চা কিনেছিলাম, মাশাআল্লাহ একটু বড় হয়েছে। তো এখন মুরগির কাছে আসলাম, মুরগির ঘরগুলো, তারপরে পাখির ঘরগুলো এগুলো পরিষ্কার করে দিব। এগুলো হচ্ছে কোয়েল পাখি, এগুলো ছোটোগুলা। তো এগুলো 10টা কিনেছিলাম, সেখান থেকে একটা মারা গিয়েছে। তো এগুলোকে এখন পরিষ্কার করে দিব। অলরেডি এই যে মুরগির ঘরটা পরিষ্কার করে দিয়েছি, কাপড় পাল্টিয়ে দিয়েছি, পত্রিকা পাল্টিয়ে দিয়েছি, খাবারও দিয়েছি, ওরা খেয়ে নিচ্ছে। এদিকে আবার এই যে অনেক আগে কিন্তু চারটা কোয়েল পাখি কিনেছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম আর কি, চারটা না সরি ছয়টা। ওইখান থেকে দুইটা হচ্ছে পুরুষ, এই জন্য ওইগুলোরে জবো করে নিয়েছি। আর এই দুটাকে তাই মারতে মারতে জখম করে ফেলেছে, তো ওগুলোকে আলাদা একটা এই যে ঝুড়িতে রেখেছি। তো ওগুলো আবার এই যে চেঞ্জ করে দিলাম। তো এক এক করে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি। আর এভাবে পরিষ্কার না করলে এই যে মুরগি বলেন, পাখি বলেন, এগুলো কিন্তু ভালো থাকে না। আর এগুলো বাসস্থান থেকে, খাবার থেকে মূলত অসুস্থ হয়ে যায়। মাশাআল্লাহ দেখুন এই যে মুরগির বাচ্চাগুলো একেবারে ছোট্ট ছোট এনেছিলাম। তো এই বাচ্চা 10 দিনের বাচ্চা এনেছিলাম আর কি। তো এখন 1.5 মাস হয়েছে, তো একটু আলাদা দিলে বড় হয়েছে। মুরগির বাচ্চা এনেছিলাম 10টা, তার ভিতরে পাঁচটা, চারটা মারা গেছে। তো এই যে পাঁচটা বেঁচে আছে। তো এগুলোকে অনেক যত্ন করি, তারপরেও কেন যেন মারা গেছে। আবার দেখা যায় কি, এই যে এখন শীতকাল, এগুলোকে গরম পানি খাওয়াচ্ছি, আবার প্রতি মাসেই কোর্স কমপ্লিট করি খাবারের, ওষুধের। তো এই যে কোয়েল পাখি, হঠাৎ করে দেখলাম যে ওর নিচে একটু লাল লাল হয়ে গেছে, ফুলে গেছে। তো একটু দেখলাম চেক করে, তো এখন ইউটিউবে সার্চ দিয়ে দেখবো কেন এমন হয়েছে। পরে অবশ্য যে ওষুধ নিয়ে আসবো, ওষুধ খাওয়াবো। তো এইভাবে টেক কেয়ার করতে হয়। তো এই যে ছোট কোয়েল পাখিগুলো পরিষ্কার করছি, আর আমার মেয়েটা শুধু এদেরকে ধরতে চায়, ওদের বাবু বলে। তো এই যে আমি একটু ওর হাতে দিলাম, আমি আবার একটু আদর করছিলাম। তো আসলে কি, পশু পাখির জন্য অনেক মায়া লাগে, ওরা সুস্থ থাকলে ভালো লাগে, অসুস্থ হয়ে গেলে কিন্তু মনটা খারাপ লাগে। তো আমার এই যে ডিম পাড়া মুরগিগুলো অনেক অসুস্থ, এই যে এই মুরগিটা বেশি অসুস্থ হয়ে পড়েছে, তো ওর ঘরটা পরিষ্কার করে দিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড বৃষ্টি, মানে তুফানে বারান্দায় অসুস্থ হয়ে পড়েছে। তো আমি এই যে এখন আমার রুমে নিয়ে এসেছি, তো ওকে পরিষ্কার করে রেখে দিয়েছি যেন গরমটা পায়। আর এদিকে এই যে বারান্দায় যে আমি খাসি রেখেছি, ওই খাসিটাও সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পরিষ্কার করেও দিয়েছি, মুছেও নিয়েছি। করে এই যে দেখুন, মাশাআল্লাহ খাবারগুলো খাচ্ছে মুরগিরা, খাবারও দিয়ে দিয়েছি ওদেরকে সব কিছু চেঞ্জ করে। তো এইভাবে যত্ন করি দেখেই কিন্তু আলহামদুলিল্লাহ আমার মুরগিগুলো অনেক ভালো আছে, পাখিগুলো অনেক ভালো আছে। তবে একটু এই যে ঠান্ডার কারণে আর কি, বৃষ্টি বাদলের জন্য আমার ডিম পাড়া মুরগিটা অনেক অসুস্থ হয়ে গেছে, কিন্তু তারপরেও ডিম পারছে। সবাই দোয়া করবেন। তো এই যে এখান থেকে একটা নিয়ে আমার রুমে এখানে আরেকটা খাঁচাতে দিয়েছি। তো উপরে এই যে আরও দুইটা কোয়েল পাখি আছে। তো কোয়েল পাখির খাঁচাকে আমি কাপড় পরিয়েছি শীতের। ইনশাল্লাহ নেক্সট ব্লগে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে এখন রান্না করে নিচ্ছি সব কাজ শেষ করে। তো আজকে রান্না করব বান্ধবীর দেওয়া হচ্ছে ধুন্দুল। তো ধুন্দুলগুলো কিন্তু অনেক কচি ছিল আর খুব মজা লেগেছে। আজকে রান্না করে নেব ইলিশ মাছ দিয়ে। তো ইলিশ মাছটা ভেজে ধুন্দুল দিয়ে রান্না করে নিচ্ছি। আর ধুন্দুলগুলো এত সুন্দর ছিল, এত সুন্দর ছিল, একেবারে কচি ছিল। ও গাছ থেকে পেরেই আমাকে দিয়েছিল। আর সাথে যে পাঁচটা ঢেঁড়সও দিয়েছিল, হয়তো গাছে আর ছিল না, তাহলে আরও দিত। তো খেতে কিন্তু অনেক মজা হয়েছে, যেহেতু তাজা গাছ আর সার ছাড়া। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, আর বাড়াবো না, যেহেতু গতকালকে ভিডিও দিতে পারি নাই। আর কারেন্টের পরিস্থিতি অনেক খারাপ, কারেন্ট থাকে না, নেট থাকে না, কি যে অবস্থা। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, কোরআন শরীফ পড়বেন। আর যে বিশেষ চাওয়াটা, ভালোবাসার চাওয়াটা, লাইক দিবেন একটা। তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।